এখন একটা ফুল রিভিউ দেওয়াই যায়। আমি আসলে 20,000 কিলো রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করব। খালেক ভাই নাই? আমার একটা যে কেবলটা চেঞ্জ করে নিতাম। MotoGarage সার্ভিসের একটা রিভিউ দিব। সার্ভিস সেন্টারের কতখানি আন্তরিকতা আছে দেখেন। আপনি মাস্টার সার্ভিস নিছেন, নেওয়ার পর তারা আপনাকে ফলো আপে রাখতেছে, চেক আপে রাখতেছে।
হেলমেটের কাঁচ লাগাও বাবা, ওই হেলমেটের কাঁচ লাগাও।
ঠিক আছে, লাগাচ্ছে আম্মা।
হেলমেটের কাঁচ খুলে রাখো না, হেলমেটের কাঁচ খুললে ধুলা চোখে ঢুকে যাবে।
ওকে। হ্যাঁ, আমি তো হেলমেটের গ্লাস খুলে রাখি না আম্মু,
হ্যাঁ,
খুলে রাখি না।
লাগিয়ে রাখো।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শনিবার, ঢাকা ব্যাক করতেছি, কাল থেকে আবার অফিস করব। তো রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। দেখতে দেখতে গাড়িটা 18,000 কিলোমিটার ক্রস করে গেল। এখন একটা ফুল রিভিউ দেওয়াই যায়। আমি আসলে 20,000 কিলো রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করব। অলমোস্ট 18,030 কিলো চালিয়ে ফেলছি। টারোতে আসলে সার্ভিস করে 100% স্যাটিসফাইড হইতে পারতেছিলাম না, ওই কারণে আমি অল্টারনেটিভ খুঁজতেছিলাম যে কোথায় আমার ভালো সার্ভিস করানো যায়।
A few moments later.
Khalek ভাই নাই? আমার একটা যে কেবলটা চেঞ্জ করে নিতাম, ওই দিনকে আসছিলাম, মনে নাই কেবল। হ্যাঁ, ব্যাগে। এটাই যে মানে ই হয়ে গেছে তো, এটা যে মাঝে মধ্যে এখানে আটকায় যায়।
Many, many minutes later.
এখন সময় প্রায় ৫:৪৫। দেখা যাক কতক্ষণে ঢাকা পৌঁছাতে পারি। খালেক ভাইয়ের ওখানে একটু দাঁড়িয়েছিলাম, আমার এই ক্লাচ কেবলটা, সরি থ্রটল কেবলটা চেঞ্জ করার জন্য। থ্রটল কেবলটা আটকে যাচ্ছিল, হালকা দুই একটা তার ছিঁড়ে গেছে। তো যে তারটা আমি আবার ফিরোজ ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, ওইটা দেখি অনেক বড়, তো ওটা চেঞ্জ করলাম না, এই অবস্থায় রেখে দিলাম। ঢাকা গিয়ে কেবলটা চেঞ্জ করে নিব।
ফিরোজ ভাইয়ের কথা বলতেছি, ফিরোজ ভাই আসলে মোটো গ্যারেজের, উনি ফেসবুকে অনিকেত প্রান্তর এই নামে পরিচিত। তো ওই ভাইয়ার MotoGarage সার্ভিসের একটা রিভিউ দিব। বাই the way, একটা জিনিস বলে রাখি, আমার এই ভিডিওটা কিন্তু কোনো পেইড প্রমোশন না। আমি যেই কারণে বলতেছি যে রিলায়েবল বাইক সার্ভিস সেন্টার, তার কিছু পয়েন্ট আমি আপনাদেরকে তুলে ধরবো। আসেন শুরু করা যাক। এক নম্বর পয়েন্ট যেটা বলবো, MotoGarage, Lifan plus Taro এই বাইকগুলা বা চাইনিজ যে বাইকগুলো আছে সেই বাইকগুলা সার্ভিস করে। সো সেকেন্ড হচ্ছে যে ওনারা কিছু পার্টস নিয়ে আসে, সো স্পেয়ার পার্টসের অ্যাভেলেবিলিটি ওনাদের কাছে থাকে। টারোর ভার্সন 3 পর্যন্ত লিফানের ইঞ্জিন হওয়াতে লিফানের যে বাইকগুলা কেপিআর, কেপিটি, কে প্রো, এইগুলার পার্টস পাতি সবই ওনাদের কাছে পাওয়া যায়। যেমন accelerator cable, throttle cable, clutch cable, brake pad, air filter, Mobil filter, এই সমস্ত মানে রেগুলার আইটেম ওনাদের কাছে পাওয়াই যায়। থার্ড যেটা বলবো, আপনি মাস্টার সার্ভিস নেন আর যে ধরনের সার্ভিসই করান না কেন, সার্ভিসিংয়ের সময় ওনারা যে সার্ভিস মানে যত্ন সহকারে কাজ করে, এইটা আসলে আমি অন্য জায়গায় বা টারোর নিজস্ব শোরুমেও এরকম যত্ন নিয়ে সার্ভিস করতে দেখি নাই। আরেকটা জিনিস হচ্ছে ওনাদের সার্ভিসিংয়ের ওই জায়গাতে কিছু ইকুইপমেন্ট আছে যেই জিনিসগুলা ইভেন taro bangla র কাছেও নাই। ওনাদের কাছে থ্রটল বডি ক্লিনার আছে, ইএফআই ক্লিনার আছে, ওবিডি স্ক্যানার বলে একটা টুলস আছে। ওই জিনিসটা ওনাদের ওইখানে লাগায় দেখি নাই, সো এটা নিয়ে আমার আইডিয়া নাই। বাট অন্য বাইকগুলোর ক্ষেত্রে ওনারা ওই জিনিসগুলো আর কি ফুল স্ক্যান করে দিতে পারে ওবিডি স্ক্যানার দিয়ে। তো মোটামুটি সার্ভিসের জন্য যা যা লাগে সেই জিনিসগুলা ওনাদের ওই জায়গাতে আছে, পাওয়া যায়। তো মূলত এই তিনটা পয়েন্টই আমার কাছে এনাফ ওনাদের সার্ভিস রিকমেন্ড করার জন্য। আরও দুইটা জিনিস বলবো, এগুলো আসলে সাপোর্টিং। ওনাদের সার্ভিস নেওয়ার পর আপনার যদি 7 দিনের মধ্যে কোনো সমস্যা হয় বা কোনো কিছু হয়, প্রবলেম যদি হয়, সেটা ওনারা খুব কেয়ারফুলি টেক কেয়ার করে। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, ওনাদের ওইখানে লাস্ট ঈদের আগে বাড়িতে আসবো, এই কারণে মাস্টার সার্ভিসিং করাইছিলাম। আমার বাইকটা অনেকখানি ফ্রি হয়ে গেছে এবং কিছু কিছু জিনিস পুরা নতুনের মতো হয়েছে। তো মাস্টার সার্ভিস করাইছি, সব কিছুই এত সুন্দরভাবে করে দিছে যে আমার গাড়ির ইঞ্জিন এখন অনেক স্মুথ, একদম মনে হচ্ছে যে আমি ব্র্যান্ড নিউ শোরুম থেকে বের করে নিয়ে এসে চালাচ্ছি, এরকম লাগছে আমার কাছে। আরেকটা জিনিস বলি, সেটা আসলে একটু সিলি ম্যাটার, বাট বলতেই হয়। আমি ওনার কাছ থেকে সার্ভিস করাইছিলাম হচ্ছে শুক্রবার। তো শুক্রবার সার্ভিস করে আনার পর আমি গাড়িটা শুক্রবার দিন চালাইছি, শনিবার দিন চালাইছি। শনিবার দিন আবার মিরপুর 60 ফিট গেছিলাম। মিরপুর 60 ফিট ওই দিন গেছিলাম হচ্ছে আমার যেই গিয়ার এক্স থেকে একটা হেলমেট কেনা হয়েছিল লাস্ট ইয়ারে। তো গিয়ার এক্স ওই দিন গেছিলাম আমার হেলমেটটার ওয়ারেন্টি ক্লেম করার জন্য। আমার হেলমেটের এই যে উপরে যে অংশটা দেখতেছেন, এইটার থেকে কার্বনের যেই একটা প্রলেপ ছিল, এটা অটোমেটিক্যালি উঠে যাচ্ছিল। তো আমি ওই দিন সার্ভিস করানোর সময় গিয়ার এক্সের ওনাদেরকে বললাম যে আপনারা কি হেলমেট সেল করতেছেন? ৮,৮০০ টাকা দিয়ে কিনলাম, বাট হেলমেটটার এই অবস্থা। তো হেলমেটের ওয়ারেন্টিটা আমি পেয়ে যাই। তো শনিবার ওই দিন মিরপুরে থেকে বাইক চালায় এসে রেখে দিছি। তো রবিবার দিন কি হয়েছে, আমার হঠাৎ করে মানে অফিসে যাব, বাসার নিচে এসে বাইক স্টার্ট দিচ্ছি, দেখি স্টার্ট নিচ্ছে না। পরে ফিরোজ ভাইকে বলছিলাম যে ভাই এই অবস্থা, তো কি করা যায়, আমার তো বাইকটা অনেক ভারী এবং এত ভারী গাড়ি তো আপনার ঠেলে ঠুলে নিয়ে যাওয়া আমার পক্ষে পসিবল না। তো আপনার ওখান থেকে কি কোনোভাবে কাউকে পাঠানো যাবে, এসে একটু দেখে দিল। তো উনি বলল যে ঠিক আছে, আজকে এই মুহূর্তে তো সম্ভব না, রাতের বেলা ইফতারের পর যদি পসিবল হয় আমি লোক পাঠায় দিব না, আপনাকে ফোন করে জানাবো। তো ফিরোজ ভাই ওই দিনকা আসছিল, এসে আমার বাইকটা দেখে দিল। তো দেখা গেল কি যে ওই ছোট ছেলেকে দিয়ে পিছনের মানে ফুয়েল পাম্পের যে কানেকশনটা ওইটা লাগাইছিল, ওই কানেকশনটা মনে হয় লুজ হয়ে গেছিল। উনি আবার ধাক্কা দিয়ে লাগায় দেওয়াতে ওইটা আবার দেখলাম ঠিক হয়ে গেছে। তো যাই হোক, পরে উনি ওইটা ঠিক করে দিল। আর এটার জন্য আমি আবার ওনাকে টাকা দিতে চাইলাম, কিন্তু উনি আমার কাছ থেকে এক টাকাও নেবে না। খুবই আশ্চর্য লাগলো যে এত কষ্ট করে ইফতার করে উনি আমার সার্ভিস দিতে আসছে, বাট আমার কাছ থেকে টাকা নেবে না। তো উনি আমাকে যেটা বললো যে ভাইয়া আমাদের এখানে শুধু যে আমরা সার্ভিস দেই তা তো না, কেউ যদি মাস্টার সার্ভিস করায়, মাস্টার সার্ভিসের পরে অ্যাটলিস্ট 7 দিন পর্যন্ত আমরা সাপোর্ট দেই। তো এই হলো ওনাদের সার্ভিস। তো একটা সার্ভিস সেন্টারের কতখানি আন্তরিকতা আছে দেখেন, আপনি মাস্টার সার্ভিস নিছেন, নেওয়ার পর তারা আপনাকে ফলো আপে রাখতেছে, চেক আপে রাখতেছে এবং কোনো সমস্যা হইলে অন the spot গিয়ে আপনার সার্ভিসটা দিতেছে। আচ্ছা, এই গেল হলো কথা। আর আমার বাইকটা যখন ওই স্টার্ট হচ্ছিল না, পরে আমি taro bangla র সাইফুল ভাইকেও ফোন দিছিলাম যে ভাই এই অবস্থা, আপনি কি একটু আসবেন কিনা। উনি আমাকে স্ট্রেট না করে দিছে যে ওনাদের সার্ভিস সেন্টার বন্ধ, ওনারা আসতে পারবে না। তো আমার এই বিপদ, আমি গাড়ি তো ঠেলেও নিয়ে যেতে পারবো না, ইয়েও করতে পারবো না, কিন্তু এই বিপদের সময় আমি পরে মোটো গ্যারেজের সার্ভিসটা পাইছিলাম। তো মোটামুটি এইটাই আসলে শেয়ার করার উদ্দেশ্য ছিল MotoGarage সম্পর্কে।
2 hours later.
Welcome back, almost চলে আসছি। এদিকে বৃষ্টি হইছে, আকাশে প্রচুর মেঘ গর্জন করতেছে। আমার ফ্রেন্ড সোহেলের ফোন দিছিলাম, ও বলল ঢাকাতে নাকি ভালোই ঝড় বৃষ্টি হইছে, এখনো বিজলি চমকাচ্ছে। তো এদিকে বৃষ্টি নাই, এই কারণে আবার রওনা দিয়ে দিলাম। ঢাকার ভিতরের কি অবস্থা জানি না, টুকটুক করে যেতে থাকে। অবশেষে বৃষ্টির কবলে পড়েই গেলাম। এদিকে বৃষ্টি হচ্ছে এখনো, আল্লাহই জানে না ভিজে ঢাকায় পৌঁছাইতে পারবো কিনা, দেখা যাক। আজকে আর কথা না বলি, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আসসালামু আলাইকুম।